kriskak bandhu prokolpo। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে পাওয়া যাবে। এইমাত্র কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা দেওয়া নিয়ে সুখবর দিল। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে দেবে, এই নিয়ে অফিসিয়ালি কত তারিখ ঘোষণা হয়েছে, হ্যাঁ সেটাই আজকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা কবে দেবে এই নিয়ে অফিসিয়ালভাবে যে তারিখ ঘোষণা হয়েছে সেখানে প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে রবি অক্টোবর টু মার্চ, অর্থাৎ রবি সিজনের কিস্তি টাকা কৃষকরা তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন অক্টোবর মাস থেকে মার্চ মাসের মধ্যে। এক নম্বর হচ্ছে enrolment first October to twenty eight থেকে টোয়েন্টি নাইন ফেব্রুয়ারি, অর্থাৎ প্রথমে এনরোলমেন্ট দেওয়া হয় পয়লা অক্টোবর থেকে আঠাশ থেকে উনত্রিশে ফেব্রুয়ারির মধ্যে। দুই নম্বর হচ্ছে approval and uploading by the block users five days, অর্থাৎ পাঁচ দিনের মধ্যে ব্লক থেকে অ্যাপ্রুভাল এবং আপলোডিং করা হয়। তিন হচ্ছে verification and transmission by district user, অর্থাৎ দশ দিনের মধ্যে ডিস্ট্রিক্ট থেকে ভেরিফিকেশন করা হয়। চার নম্বর হচ্ছে ভ্যালিডেশন ফিফটিন ডেজ, অর্থাৎ পনেরো দিনের মধ্যে ভ্যালিডেশন দেওয়া হয়। এবং পাঁচ নম্বর হচ্ছে D B T by W B S C B L twenty five days, অর্থাৎ পঁচিশ দিনের মধ্যে সেই টাকা ডিবিটির মাধ্যমে সরাসরি কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। তাহলে বুঝতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রবি সিজনের কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ অক্টোবর থেকে মার্চ, আর অক্টোবর মাস কিন্তু ইতিমধ্যে চলে গেছে, এটা চলছে নভেম্বর মাস। যতদূর শোনা যাচ্ছে যে এই নভেম্বর মাসেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের সর্বোচ্চ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা কৃষকরা তারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। খুব শীঘ্রই সেই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।